পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলম করেছে আর তার প্রাশ্চিত্য তাকে দুনিয়াতে পেতে হয় না পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদেম আলাইসালামের ছেলে কাবিল সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখরে শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জলেম গিয়েছে নম্রদ জোলম করেছে আবুজাহাল জোলম করেছে অতবার সাহেবা জোলম করেছে অনেক পরাশক্তি জোলম করেছে আল্লাহ তারা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা লাহম আমি ছাড় দিয়ে রাখি ইন্নাকাইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সেই ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলুম এমন অপরাধ কোনো মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলুম করে কোনো নামাজি মানুষ যদি কোনো বেনামাজের প্রতি জুলুম করে কোনো ধার্মিক মানুষ যদি কোনো অধার্মিক মানুষের প্রতি জুলুম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন